আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজসেবা অধিদপ্তরের বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এখানে একটি মাত্র পদে দুইশত নয় জনকে নিয়োগ দেওয়া হবে। শুধুমাত্র এইচএসসি পাস বা এইচএসসি বা সমমান পাশে এখানে আবেদন করা যাবে, আর ন্যূনতম দ্বিতীয় বিভাগে পাশ করতে হবে। বেতন স্কেল অর্থাৎ বেতন গ্রেড ষোলোতে বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। বিশাল বড় একটি সুযোগ, যারা এইচএসসি পাস সার্টিফিকেট আছে তারা কিন্তু এখানে ইজিলি অ্যাপ্লাই করতে পারেন। একটি মাত্র পদে দুইশো নয় জনকে নিয়োগ দেওয়া হবে। বড় একটা সুযোগ সমাজসেবা অধিদপ্তরের পক্ষ থেকে। আবেদনের শুরু হচ্ছে বারোই জুন তারিখে আবেদন শুরু হয়ে গিয়েছে। অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদনের শেষ তারিখ আঠারোই জুলাই। অনলাইন আবেদনের লিঙ্ক এখানে আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আর ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পিডিএফ ফাইলটি বিস্তারিত ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি পত্রিকা থেকে কালেক্ট করতে চান তাহলে বাংলাদেশ প্রতিদিন এগারোই জুন তারিখের পত্রিকা থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করে নিতে পারবেন। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। বিস্তারিততে যাওয়ার আগে চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার পরিচিত সকলের কাছে, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে, তাহলে আপনার পাশাপাশি আরো অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজসেবা অধিদপ্তর সমাজসেবা ভবন প্রশাসন দুই শাখা থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে নয়ই জুন অফিসিয়ালি। সমাজসেবা মন্ত্রণালয়াধীন সমাজসেবা অধিদপ্তরের নিম্নোক্ত শূন্যপদে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে টেলিটক বাংলাদেশের মাধ্যমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। একটি মাত্র পদে নিয়োগ দেওয়া হবে, সেই পদের নাম হচ্ছে সমাজকর্মী। সমাজকর্মী পদে ইউনিয়ন গ্রেড বেতন গ্রেড ষোলো এবং নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল, স্থায়ী রাজস্ব খাতে নিয়োগ দেওয়া হবে। দুইশো নয়টি পদ, এখানে দুইশো নয় জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড থেকে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক, অর্থাৎ এ যারা দ্বিতীয় বিভাগে অর্থাৎ সেকেন্ড ডিভিশন পেয়ে উচ্চ মাধ্যমিক এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারা বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। আর বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, অর্থাৎ বয়সসীমা কিন্তু আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত সীমাবদ্ধ। বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যাদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত বয়সসীমা। কিন্তু যদি আপনারা বিভাগীয় প্রার্থী হন, বিভাগীয় প্রার্থী বলতে যারা এই সমাজ সমাজসেবা অধিদপ্তরে অলরেডি কর্মরত আছেন অন্য কোনো পদে, যারা সমাজকর্মী পদে এখন আবেদন করতে চান তাদের বয়স যদি পঁয়ত্রিশ বছর হয় তাহলেও পঁয়ত্রিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজনে, অর্থাৎ এই জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। এখানে রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা এবং ঝালকাঠি, এই এই কয়েকটি জেলা ব্যতীত অন্য যে কোনো জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তবে শারীরিক প্রতিবন্ধী বা এতিম কোটায় যদি আবেদন করেন তাহলে যে কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর এখানে যে সকল নিয়মাবলী বলা আছে, শর্তাবলী, আবেদনের পদ্ধতি, সেক্ষেত্রে তো বয়স সীমাটা বলে দিলাম। আর মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য এই মূল কপিগুলো এখানে তিন নম্বর পয়েন্টে দেখুন, ক থেকে চ পর্যন্ত কিছু কাগজপত্র চাওয়া হয়েছে। এই সকল কাগজপত্রের মূল কপি আপনাকে জমা দিতে হবে। এক নম্বরে সকল শিক্ষাগত যোগ্যতার অর্থাৎ এসএসসি এবং এইচএসসির সনদের মূল কপি এবং যদি আপনার কাজের অভিজ্ঞতা থাকে অভিজ্ঞতার সনদের সত্যায়িত কপি লাগবে। আর জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধনের সত্যায়িত কপি, এছাড়া ইউনিয়ন চেয়ারম্যান পরিষদ, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশন কর্তৃক নাগরিকত্ব সনদ, প্রথম শ্রেণী গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদ ইত্যাদি। আবেদনকারীর বীর মুক্তিযোদ্ধা শহীদ হতে হলে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র লাগবে। অর্থাৎ যারা জেলা কোটায় বা যে কোনো কোটায় যদি আবেদন করেন সেই কোটার সপক্ষে আপনাকে একটি প্রত্যয়নপত্র জমা দিতে হবে, অর্থাৎ একটা সার্টিফিকেট জমা দিতে হবে। কর্তৃপক্ষ প্রয়োজনে যে কোনো শর্ত বা সংশোধন পরিবর্তন করার ক্ষমতা রাখেন। আর পাঁচ নম্বরে বলা হয়েছে আবেদন পূরণের ক্ষেত্রে যে সকল শর্তাবলী। এই যে এখানে একটা ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া হয়েছে D S S dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা অনলাইনে আবেদনটি করতে পারবেন। আর এক্ষেত্রে আপনাকে ছবি আপলোড করার সময় তিনশো বাই তিনশো পিক্সেলের রঙিন ছবি এবং স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো বাই আশি পিক্সেল স্ক্যান করে আপলোড করতে হবে। এর বেশি হলে বা সাইজে বড় হলে, অর্থাৎ সাইজে একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ ষাট কেবি, এর বড় হলে কিন্তু আপলোড নিতে সমস্যা হবে ছবি এবং স্বাক্ষর। আর আবেদন ফি আপনাকে জমা দিতে হবে টেলিটক মোবাইলের মাধ্যমে, একটি মোবাইলের সিম যেটা আপনারা রেগুলার ব্যবহার করেন, দুইশত টাকা হচ্ছে আবেদন ফি। আর টেলিটকে টেলি সার্ভিস চার্জ সহ তেইশ টাকা, অর্থাৎ দুইশত তেইশ টাকা। আপনি যখন অনলাইনে আবেদনটি করবেন, সকল কিছু ফিল আপ করার পর যখন সাবমিট বাটনে ক্লিক করবেন, সাবমিট বাটনে ক্লিক করার বাহাত্তর ঘন্টার মধ্যে এই আবেদন ফি আপনাকে এস এম এস এর মাধ্যমে জমা দিতে হবে। কিভাবে এস এম এস এর মাধ্যমে জমা দিবেন সেটা কিন্তু এই যে প্রথম এবং দ্বিতীয়, প্রথম এস এম এসটি কিভাবে লিখবেন, তার রিপ্লাইতে কি আসবে এবং তার রিপ্লাইতে দ্বিতীয় এস এম এসে আপনি কি পাঠাবেন সেটা কিন্তু এখানে উদাহরণ সহ খুব সুন্দর করে বলে দেওয়া আছে। আপনারা একটু পড়লেই এস এম এসগুলো করতে পারবেন। আর প্রবেশপত্র এই ওয়েবসাইট থেকে আপনারা কালেক্ট করে নেবেন। আর প্রবেশপত্র আসা মাত্রই আপনার মোবাইলে এস এম এস চলে আসবে প্রবেশপত্র কালেক্ট করার জন্য। আর অবশ্যই আবেদনটি পূরণ করে সাবমিট বাটনে ক্লিক করার পর আবেদনপত্রটি অনলাইন থেকে আপনি একটা প্রিন্ট কপি রাখবেন। কালার প্রিন্ট কপি রাখলে সবচাইতে ভালো, মৌখিক পরীক্ষার সময় এটি প্রমাণস্বরূপ আপনাকে দেখাতে হবে। আর লিখিত লিখিত মৌখিক পরীক্ষার জন্য কোনো টিএ ডিএ দেওয়া হবে না। ত্রুটিপূর্ণ বা অসম্পূর্ণ আবেদন কোনো কারণ দর্শানো ব্যতীতই বাতিল বলে গণ্য হবে। আর এই তো পদ সংখ্যা দুইশো নয় জন বলা হয়েছে, এটা বাড়তেও পারে কমতেও পারে। তো এই ছিল আজকের সমাজসেবা অধিদপ্তরের বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি আপনারা এই আজকের এই ভিডিওর পর এটি দেখেই আপনারা ঘরে বসে আবেদনটি করতে পারবেন। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। বেঁচে থাকলে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের সামনে কোনো নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।